ভালো ছেলে সন্ধান পাও, বিয়ে করবে তুমি?
হ্যাঁ, করবো।
আচ্ছা, দেবে বোনকে বিয়ে দেবে? দেবে আপনার মেয়েকে বিয়ে?
হ্যাঁ, গরিব, আমি কিছু দিতে পারবো না। আমাদের আর কাপড় পরিয়ে সব কিছু নিয়ে যেতে হবে।
ঠিক আছে। তোমাদের এখন আমি কি করে দিলে তোমাদের সুবিধা হবে?
একটু বাজার ফাজার করে দিলে খেয়ে বাঁচি।
বাজার টাজার করে দিলে সুবিধা হবে?
হ্যাঁ।
আচ্ছা, মানে এখন পর্যন্ত তোমাদের খাওয়া হয়নি, ঠিক মতো খেতে পাও না, আমার চোখে জল এসে যাচ্ছে মানে তোমাদের কষ্ট দেখে, সত্যি কথা বলছি।
হুম। হুম।
দেখছি আমি তোমার জন্য কি ব্যবস্থা করতে পারি, আমি চেষ্টা করবো। হয় তোমাকে বিয়ে দিয়ে দেবো, নাহলে তোমার পড়াশোনা চালিয়ে যাবো।
ঠিক আছে।
ঠিক আছে? সত্যি কি? ও, কি নাম তোমার?
রিয়া মাইতি।
রিয়া মাইতি। আচ্ছা, এটা কি তোমার বোন?
হ্যাঁ, এটা আমার বোন।
ও, আসো এদিকে। তোমার নাম কি?
প্রিয়া মাইতি।
পিয়া মাইতি। আচ্ছা আচ্ছা, তোমাদের পড়াশোনা করো তোমরা?
না।
পড়াশোনা করো না? মানে তুমি পড়াশোনা করো না?
না।
মানে কে বড় কে?
আমি
মানে পড়াশোনা জানো কতটা?
এইচএস।
এইচএস দিয়েছো? আচ্ছা আচ্ছা, তুমি নাইন পাস করেছো।
নাইন পাস।
আচ্ছা, এখন কি পড়াশোনা করছো না আর?
না, ছেড়ে দিয়েছি, ঘরে কষ্ট, তাই জন্য।
কেন? ঘরে কষ্টের জন্য ছেড়ে দিয়েছো? আচ্ছা, কি হয়েছে তোমাদের?
আমাদের ঘর দরের অবস্থা খুব খারাপ, আর বাবাকে ডাক্তারও দেখাতে পারছি না। মা দু বোন।
আচ্ছা, কয় ভাই বোন তোমরা? মানে এই দুই বোন আর বাবা আর মা।
হুম। হুম।
বাবা আছে তো?
হ্যাঁ, মা কারুর বাড়িতে কাজ করতে গেছে।
মা? মা লোকের বাড়িতে কাজ করতে গেছে।
হুম।
আচ্ছা আচ্ছা, মানে কি লোকের বাড়ি ঘর মোছা বাসন মাজা কাজ করে?
হুম।
আচ্ছা আচ্ছা, মানে এই অবস্থা ঘরের মধ্যে, বাবাকে ডাক্তার দেখাতে পারছো না?
হ্যাঁ। না।
আচ্ছা, চলো দেখি। ও, টিনগুলো তো খুলে পড়েছে। এইটা এই ঘরে টিন এগুলো ঠিক করেনি?
না।
পয়সা করে নিয়ে খাবো কি, বাচ্চাদের কিছু দিতে পারছি না, ছেলে মেয়েদের দিতে পারছি না, পড়াশোনা কিছু করাতে পারছি না। আপনারা যদি কিছু সাহায্য করেন তাহলে আমি একটু দাঁড়াতে পারি। আমার ডাক্তার ফাক্তার একটু খরচা দিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
অনেক পাঁচ দশ বারো দিন মুড়ি খেয়ে আছি।
দশ বারো দিন মুড়ি খেয়ে আছেন।
হ্যাঁ, দশ বারো দিন মুড়ি খেয়ে আছি।
আচ্ছা, কি হয়েছে আপনার পায়ে?
আমার পায়ে হঠাৎ দেখছি এরম হয়েছে।
কি হয়েছে তোমার পায়ে?
সিকিউরিটি সিকিউরিটি
ইনফেকশন হয়েছে পায়ে।
ইনফেকশন হয়ে গেছে?
হ্যাঁ,
মানে আজকে কি রান্না বান্না হয়নি?
ইনফেকশন হয়ে গেছে। না।
না।
ও, মানে রান্না বান্না হয়নি এই দুপুরে রান্না বান্না হয়নি কেন?
না, কারণ মা মাইনে পায়নি তো এখনও, তাই জন্য।
মাইনে পায়নি? ঘরে চাল টাল নেই?
দেখুন, এইটুকুন চাল পড়ে আছে।
এইটুক চাল পড়ে আছে ঘরে, আর ওটাই কি আছে তো দেখি।
হুম। ওটার আটা আছে।
আচ্ছা আচ্ছা, মানে এই আটাটুকু আর এই চালটুকু আছে।
ওই চাল দিয়ে আর চারজন মানুষে কী করে খাবো, ওই জন্য রান্না করিনি।
ও, এইটুকু চাল রয়েছে, চারজন মানুষ কি করে খাবে? আচ্ছা আচ্ছা, ঘর বাড়ির অবস্থা তো খুবই খারাপ।
হ্যাঁ।
আচ্ছা, তোমার বয়স কত?
আমার বয়স ছাব্বিশ।
ছাব্বিশ বছর। আচ্ছা, তোমার বয়স কত?
আমার তেইশ।
তেইশ বছর। আচ্ছা আচ্ছা, তা তোমার কি তোমাদের বিয়ে থাকা হয়নি এখনো?
না, আছে, সম্বন্ধ দেখা আছে।
ও, মানে তোমার সম্বন্ধ দেখা আছে।
আছে।
আর তোমার বোনের?
ওর ওর সম্বন্ধ দেখবে দেখছে।
ও, তোমার সম্বন্ধ দেখছে।
হ্যাঁ।
ও, যদি কোনো ভালো ছেলে হয় বিয়ে করবে?
হ্যাঁ।
হ্যাঁ, যদি কোনো ভালো ছেলে সন্ধান পাও বিয়ে করবে তুমি?
হ্যাঁ, করবো।
আচ্ছা, দেবে বোনকে বিয়ে দেবে?
হ্যাঁ, দেবে।
দেবে আপনার মেয়েকে বিয়ে?
হ্যাঁ, গরিব, আমি কিছু দিতে পারবো না। আমাদের আর কাপড় পরিয়ে সব কিছু নিয়ে যেতে হবে।
ঠিক আছে, সে যে নেবে সে কাপড় পরেই নিয়ে যাবে।
হ্যাঁ,
আসলে তো জল পড়ে ঘুরুর করে, এখানে জল পড়ে না?
হ্যাঁ। হ্যাঁ, অনেক জল পড়ে।
ঠান্ডার মধ্যে তো হাওয়াও ঢোকে মনে হয়।
হ্যাঁ, হাওয়াও ঢোকে, জল পড়ে, ঘর পুরো ভেসে যায়।
হ্যাঁ, মানে সকাল থেকে এখনো পর্যন্ত রান্না হয়নি, ওই কটা চাল আছে, চারজন মিলে কি খাবে?
না।
মা গেছে কাজে, আর এখনো পর্যন্ত বাজার টাজার করে আনবে তারপরে।
হ্যাঁ।
আজকে এখন তোমার মাসের শেষ, এখন তো মানে মাইনেও পাবে না, তাহলে এই কদিন চলবে কি করে?
হ্যাঁ, মাইনেও পাবে না।
না খেয়ে থাকতে হবে, জল খেয়ে থাকতে হবে,
না খেয়ে থাকতে হবে।
মানে জল খেয়ে মুড়ি খেয়ে থাকতে হবে।
জল খেয়ে মুড়ি খেয়ে কাউকে ভিক্ষা চেয়ে যেতে হবে।
আচ্ছা আচ্ছা, এত কষ্ট। আচ্ছা একটু আসো।
এত কষ্ট। আপনারা কিছু সাহায্য করেন, যদি কিছু পড়া সন্ধ্যেবেলায় পাঠিয়ে দিতে পারেন তাহলে আমরা কিছু খেতে পারি।
আচ্ছা আচ্ছা,
কিছু সন্ধ্যের মধ্যে কিছু দিতে পারলে আমরা আমরা অনার
বাবার ট্রিটমেন্ট ট্রিটমেন্ট হচ্ছে না,
না, ট্রিটমেন্টও হচ্ছে না, ডাক্তার দেখাতে পারছি না।
ডাক্তার দেখাতে পারছি না,
ডাক্তার দেখাতে পারছে না। আচ্ছা আচ্ছা
ডাক্তারের খরচাও নেই, কিছু নেই। আমার অসহায়, কেউ দেখবার কেউ নেই, কেউ সাহায্য করার নেই।
আচ্ছা, ঠিক আছে, আপনি বসেন, আমি ব্যবস্থা করছি। আমি এসেছি, দেখছি কি হয়েছে। হ্যাঁ বন্ধুরা দেখুন ঘর বাড়ির অবস্থা কি অবস্থার মধ্যে থাকে। এটা কি বাথরুম? আচ্ছা, রান্না করো কোথায়?
রান্না করো ওই যে ঘরে,
ওই ঘরে? কিসে রান্না করো?
ওই তো স্টোভে।
স্টোভে রান্না করো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, একটু বাইরের দিকে আসো, হ্যাঁ? ঘরের দিকে তো অন্ধকার। তোমাদের এখন আমি কি করে দিলে তোমাদের সুবিধা হবে?
একটু বাজার ফাজার করে দিলে খেয়ে বাঁচি।
বাজার টাজার করে দিলে সুবিধা হবে?
হ্যাঁ।
আচ্ছা, মানে এখন পর্যন্ত তোমাদের খাওয়া হয়নি।
না।
মা,
হ্যাঁ।
হ্যাঁ, এটা মা।
আপনি তো ছিলেন না।
হ্যাঁ, আমি কাজে গেছিলাম।
আচ্ছা, আপনাদের তো ঘরে তো বাজারও ছিল না, মাইনে তো পেতে এখনো তোমাদের দেরি আছে।
হ্যাঁ,
হ্যাঁ, দেরি আছে।
অনেক দেরি। হ্যাঁ।
আচ্ছা, তো তোমরা খুশি হয়েছো?
হ্যাঁ,
হ্যাঁ, খুব।
আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো জানি?
আমি এইচএস পাস করেছি, তারপর থেকে আর পড়তে পারিনি।
মানে এইচএস পাস করার পর আর পড়তে পারোনি,
পড়তে পারিনি।
না।
মানে পয়সার অভাবে,
হ্যাঁ,
হ্যাঁ, খুব
মানে বাবা অসুস্থ হয়ে পড়েছে,
হয়ে হয়ে পড়েছে,
অসুখ।
সে পয়সার অভাবে পড়তে পারোনি।
হ্যাঁ।
আপনি কি লোকের বাড়িতে বাসন মাজেন?
পড়তে পারিনি।
হ্যাঁ, এই পনেরোশো, এই এই দেড় এই দেড় হাজার মতন।
কত পান আপনি? দেড় হাজার টাকা পান।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আর তুমি টিউশনি করে ছশো টাকা পাও।
ছশো টাকা পাই।
হুম।
আমার সামর্থ্য অনুযায়ী আমি যা যা পেরেছি আপনাদেরকে করে দিলাম,
আচ্ছা, হ্যাঁ, খুব
হ্যাঁ,
ঠিক আছে?
ভালো, খুবই হয়েছে ভালো।
ভালো করেছেন দাদা।
হ্যাঁ, যে আপনারা দুপুরবেলা আমি এসে দেখি ঘরে চাল নেই, আটা নেই, এই যে না খেয়ে আছে, আমি দেখে বাজারটাকে করে এনে দিলাম।
আপনি এনে দিয়েছেন বলে। হ্যাঁ। হ্যাঁ। খুবই ভালো করেছে।
হ্যাঁ, তোমরা খুশি হয়েছো?
হ্যাঁ।
হ্যাঁ, খুশি হয়েছি।
খুশি হয়েছো সত্যি?
এবারে, হ্যাঁ, এবারে রান্না করবো বল।
আচ্ছা, আপনার এই মেয়েকে বিয়ে দেবেন?
হ্যাঁ।
হ্যাঁ, বিয়ে দেবেন তাই তো?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ।
আচ্ছা, দেখি যদি কোনো ভালো ছেলে পাই, হ্যাঁ আমি জানাবো আপনাদেরকে, ঠিক আছে?
ভালো ছেলে হলে বলবেন। আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ।
ঠিক আছে, অসুবিধা নেই। আর আপনার মেয়েকে ভালো জায়গায় বিয়ে হয় সেই চেষ্টা করবো, আর বিয়ের সময় আমি যতটুকু পারি হেল্প করব।
হুম।
আচ্ছা।
আচ্ছা।
বন্ধুরা আপনারা তো সবই দেখতে পাচ্ছেন ঘর বাড়ির অবস্থা দেখুন। আমি যাতে আপনারা একটু ভিডিওটা শেয়ার করবেন, যাতে আমি এই পরিবারের ঘরটা যাতে করে দিতে পারি। বৃষ্টি আসলে জল পড়ে, আপনারা তো সবই বুঝতে পারছেন কি অবস্থার মধ্যে আছে।
কি অবস্থা!
হুম, ঠিক আছে, আমি বাজার টাজার করে
হ্যাঁ, তখন খাওয়া দাওয়া পাইনি আমরা, খাওয়া দাওয়া দিলে আমরা সন্ধ্যেবেলা একটু খাবো। আর একটু টাকা পয়সা।
হ্যাঁ খাওয়া দাওয়া দিয়েছি, আপনি আসেন আসেন, দেখতে পাবেন।
হ্যাঁ না, আমি তো উঠতে পারবো না, আমার পায়ের অবস্থা খুবই খারাপ, পা হাঁটতে পারি না।
উঠতে পারেন না? ইস, পায়ের অবস্থা কি অবস্থা, পা ঘা হয়ে গেছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি
কিছু টাকা পয়সা দিলে ট্যাবলেট ফ্যাবলেট কিনে রাত্রিবেলা খাবো।
হ্যাঁ আমি দেবো, আমি দেবো, আপনাদের যতটুকু পারি আমি চেষ্টা করবো, ঠিক আছে।
মরে গেলে এরা চোখ বুজলে কী খাবে কী করবে বুঝতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ, না না খুবই অসহায়, আমি দেখলাম ঘরের মধ্যে কিচ্ছু নেই, আপনারা এতটা কষ্টের মধ্যে আছে।
পয়সার কোনো কথা নেই, আমরা ভেঙে গেছে,
দেখুন বন্ধুরা যে ঘরটার কি অবস্থা, এই অবস্থায় ভেঙে পড়ে রয়েছে, বৃষ্টি আসলে জল পড়ে, মানে কতটা অসহায় এই পরিবারটা।
একটু মোটে মোটে ঢালাই ফালাই মেরে দিলে।
মানে আমি এসে দেখি ঘরে বাজার নেই একটু, আপনারা তো সবই দেখলেন যে কি পরিস্থিতির মধ্যে আছে এনারা। পড়াশুনো পয়সার জন্য অভাবে পড়াশুনো করতে পারেনি, এতটা অসহায় এই পরিবারটা, মানে সে কি বলবো, আমার নিজেরই সত্যি আমার নিজেরই খুব কষ্ট হয়েছে যে আপনারা এতটা কষ্টে আছেন।
কেউ দেখারই নেই। হ্যাঁ, খুবই, মানে কেউ দেখার নেই আমাদের।
হুম আচ্ছা, আমি আবার কিছু পয়সা দিচ্ছি, হ্যাঁ এই পয়সাটা দিয়ে আপনার স্বামীকে একটু ট্রিটমেন্ট করবেন, আর যেটা যেটা প্রয়োজন হবে সেটা সেটা কিনবে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
এক দুই তিন, এখানে দেড় হাজার টাকা আছে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
তাহলে এই তোমরা খুশি হয়েছো?
হ্যাঁ,
হুম হুম।
কতটা খুশি?
অনেক অনেক খুশি হয়েছে।
আচ্ছা বন্ধুরা, এই বোনটাকে বিয়ে দেবে, হ্যাঁ আপনারা যোগাযোগ করুন।
হ্যাঁ
আপনাদের ঠিকানাটা পরিষ্কার করে বলো জোরে।
হ্যাঁ।
কিউ তিনশো উননব্বই by A Mansa road, Garden Reach, Kolkata চব্বিশ।
কলকাতা চব্বিশ।
চব্বিশ।
তোমার নাম?
প্রিয়া মাইতি।
পিয়া মাইতি। পিয়া মাইতিকে বিয়ে দেবে, আপনারা সরাসরি এসে যোগাযোগ করুন। এই ব্যাপার নিয়ে কেউ আমাকে ফোন করবেন না। যদি আপনাদের যদি দুজনা দুজনের মধ্যে যদি পছন্দ হয় তাহলে কথাবার্তা হবে, তখন আমি জানবো, কিন্তু তার আগে আমাকে জানাবেন না, ঠিক আছে?
আচ্ছা
আমি যতটুকু পারি তোমার বিয়েতে আমি হেল্প করব, ঠিক আছে?
আচ্ছা।
হ্যাঁ,
আপনাকে ভালো জায়গায় যাতে বিয়ে হয়, আপনারা আসবেন। এই পরিবারের অবস্থা তো দেখলেন, যাতে এই পরিবারকে কিছু সহযোগিতা করতে পারেন।
হ্যাঁ।
সেই দমদম এয়ারপোর্টের থেকে এসেছি এখানে শুধু আপনাদের এই কষ্ট দেখে।
ও, হ্যাঁ সেই তো বলেছিলাম।
তা আমি ভাবতে পারিনি যে আপনারা এত কষ্টে আছেন।
হ্যাঁ হ্যাঁ, সত্যি এত কষ্ট কি বলবো।
হুম, যে এইভাবে না খেয়ে কিভাবে দিন বেলা যে মুড়ি খেয়ে কাটাচ্ছে, ট্রিটমেন্ট করতে পারছেন না, একুশশো টাকায় একটা পরিবার চলে, এটা ভাবা যায় না যে একুশশো টাকায় যে একটা পরিবার চালানো এইভাবে কষ্ট করে। সত্যি আমার মানে খুব কষ্ট হয়েছে, উনি যখন কথাটা বলছিল না, প্রচন্ড কষ্ট হয়েছে আমার যে এতটা কষ্টের মধ্যে আপনারা আছেন।
ঘরটার একটু ব্যবস্থা করে দিন, মানে বর্ষাকালে খুব
আমাদের ঘরটারই ব্যবস্থা করে দিন, খুব অবস্থা খারাপ। হ্যাঁ, বর্ষাকালে এত
আচ্ছা আচ্ছা,
অসুবিধা হয়।
জল হয় কি বলবো,
হ্যাঁ
হ্যাঁ আমি তো দেখলাম আপনাদের ঘরের পরিস্থিতি দেখে আমি তো বুঝতে পেরেছি যে কি ঘরের মধ্যে আপনারা বাস করছেন।
চারিদিক দিয়ে জল। হ্যাঁ, খুবই অবস্থা আমাদের
হ্যাঁ
যাই হোক, আমি চেষ্টা করছি আপনাদের ঘরটা করে দেওয়ার জন্য।
খারাপ। হ্যাঁ, ঘরটার জন্য খুবই অবস্থা খারাপ।
হুম বন্ধুরা, আপনারা যদি কিছু কিছু হেল্প করেন তাহলে আমি ঘরটাকে ঠিক করে দিতে পারবো, এই অসহায় পরিবারটা যাতে একটু থাকতে পারে ভালোভাবে, যাতে একটা ঘরের মধ্যে জল পড়ে, এই দুটো মেয়েকে নিয়ে থাকে, উনি বাসন মাজে, ঘর মোছায় লোকের বাড়িতে,
দিয়ে জল পড়ছে।
হুম
খুবই কষ্ট।
আর এই মেয়েটা পড়াশুনো টিউশনি করে, ছশো টাকা পায় মাসে, একটা হয়তো বাচ্চা কাচ্চা পড়ায় একটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ
তাই তো? তা এইভাবে কষ্ট করে পরিবারটা চলছে, কতটা অসহায়, একজন বিছানার মধ্যে রয়েছে, ঘরের মধ্যে সে উঠতেই পারে না।
ঘরে খুবই
হুম
হুম,
অবস্থা খারাপ।
হুম
খুব অবস্থা খারাপ ঘর বাড়ি। যদি আপনারা কিছু কিছু হেল্প করেন তাহলে এই পরিবারের ঘরটা আমি করে দিতে পারবো।
ঘর বাড়িটা আমার ব্যবস্থা, হ্যাঁ
বেশি না, সামান্য কিছু, বেশি খরচা নেই, টিনগুলো পাল্টিয়ে দিলে হয়ে যাবে। টিনগুলো একদম পুরো খুলে খুলে পড়ে গেছে,
হ্যাঁ
হ্যাঁ
আর একটু কিছু কাঠ বাস লাগবে,
হ্যাঁ।
হ্যাঁ।
ঠিক আছে। তোমার নাম পিয়া মাইতি, আর তোমার নাম রিয়া মাইতি।
প্রিয়া মাইতি। রিয়া মাইতি।
এরা কি পরিস্থিতির মধ্যে ছিল এখন তাদের মুখ থেকে শুনুন তারা কেমন আছে। প্রচুর লোক আসছে সাহায্য করতে।
হ্যাঁ, আপনার ভিডিও দেখে প্রচুর লোক সাহায্য করছে, এখন খেয়ে পরে বেঁচে আছি।
আচ্ছা আপনারা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। হ্যাঁ খুব খুশি।
খুশি?
খুব খুশি, হ্যাঁ, আপনার জন্য খুব খুশি বাবা, যা করে দিলেন।
খুব খুশি।
আমার যা অবস্থা ছিল, কি অবস্থা।
আচ্ছা, এই যে, হ্যাঁ
হুম। প্রচুর লোক আসছে, প্রচুর লোক আসছে আমাদেরকে সাহায্য করতে।
প্রচুর লোক আসছে সাহায্য করতে।
হ্যাঁ, আপনার ভিডিও দেখে প্রচুর লোক আসছে, সাহায্য করছে, এখন খেয়ে পরে বেঁচে আছি, সব ভালো।
আচ্ছা তাই? আচ্ছা আচ্ছা, খুব ভালো। যাক, আমার ভিডিও দেখে মানুষজন এসে আপনাদেরকে সাহায্য করছে, আমি খুশি হয়েছি। আর আছেন?
হ্যাঁ, খুব খুশি, খুব আনন্দ বাবা।
আচ্ছা, লোক কত লোক এসছে আপনাদের বাড়িতে?
অনেক লোক এসছে, প্রচুর লোক।
প্রচুর লোক এসছে।
প্রচুর লোক এসছে, অনেক চাল ইয়ে আনাজ সব সমস্ত কিছু দিয়ে গেছে, টাকাও দিয়ে গেছে।
হুম, হ্যাঁ, পয়সা কড়ি সব টাকাও দিয়েছে, মানে প্রচুর লোক এসছে।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর লোক এসছে
আচ্ছা, আর বিয়ের জন্য তো অনেকে এসছে, প্রচুর লোক।
বিয়ের জন্য, প্রচুর প্রচুর সম্বন্ধ।
তা পছন্দ হলো তার মধ্যে কাউকে?
হ্যাঁ, তার মধ্যে একজনকে পছন্দ হয়েছে।
আচ্ছা, একটু ওইদিকে আছে আলোতে। হুম, আচ্ছা, হ্যাঁ বুঝি,
হ্যাঁ পছন্দ হয়েছে, কথাবার্তা হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদেরকে পছন্দ পছন্দ হয়েছে এই একজনকে, কিন্তু হ্যাঁ হ্যাঁ কিন্তু তাদের বাড়িতে যারা ডেকেছে তাদের বাড়িতে যাবো, গিয়ে দেখে আসবো, যদি পছন্দ না হয় তখন আপনাকে জানাবো।
পছন্দ হয়েছে কারোর তার মধ্যে? আচ্ছা, পছন্দ হয়েছে। আচ্ছা, হুম, মানে তাদের বাড়িতে আপনাদের পছন্দ হয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে তাদেরও পছন্দ হয়েছে। আচ্ছা, এবার তাদের বাড়িতে যেতে বলেছে, মানে আপনারা, তারা দেখে গেছে, আপনারা তাদেরকে দেখতে যাবেন, তাই তো?
হ্যাঁ দেখতে যাবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটাই তো। আচ্ছা, তারপরে দেখে যদি আপনাদের পছন্দ হয়, তাদের যদি পছন্দ হয় তাহলে হবে, না হলে আমাকে জানাবে, ঠিক আছে?
হ্যাঁ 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 নিশ্চয়ই।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, বাবার চিকিৎসা হচ্ছে, এই তো হসপিটালে নিয়ে যাওয়ার কথা হয়েছে।
চিকিৎসা হচ্ছে? আচ্ছা আচ্ছা,
এখন এখন ওষুধ মলম ড্রেসিং সবই হচ্ছে, সবই হচ্ছে।
সবই হচ্ছে, মানে কোনো জিনিস কিছু বাকি নেই তো?
না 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 না, হ্যাঁ অনেক অনেক খুশি।
হ্যাঁ, তোমরা আগের থেকে খুশি? মানে কতটা পুরো মানে স্যাটিসফাই?
হ্যাঁ, স্যাটিসফাইড।
আচ্ছা আচ্ছা, যাক, তোমার বিয়ে যদি যেখানে তুমি দেখো যদি ভালো মনে হয় তুমি সেখানে করবা, না হলে আমাকে জানাবা, ঠিক আছে?
স্যাটিসফাইড। হ্যাঁ
তোমার বিয়েতেও আমি থাকবো, ঠিক আছে?
হ্যাঁ ঠিক। হ্যাঁ,
বন্ধুরা, আপনারা সবাই দেখেছিলেন আগে ওরা কি পরিস্থিতির মধ্যে ছিল। তোমার নাম পিয়া মাইতি আর তোমার নাম রিয়া মাইতি।
প্রিয়া মাইতি। রিয়া মাইতি। রিয়া মাইতি।
এ কি পরিস্থিতির মধ্যে ছিল, এখন তাদের মুখ থেকে শুনুন তারা কেমন আছে। হুম, আগের থেকে অনেক ভালো আছে।
অনেক প্রচুর ভালো আছে আর অনেক খুশি, খুব খুশি আমরা।
আর হ্যাঁ, তারপরে খুব খুশি। আচ্ছা, অনেকে এসেছিল তোমাদের বাড়িতে, এসে সব হেল্প করে গেছে, আর কিছু কিছু বিয়ের জন্য এসেছিল, তাদের মধ্যে একজনকে তোমরা পছন্দ করেছো, ঠিক আছে?
প্রচুর প্রচুর প্রচুর। হ্যাঁ পছন্দ হয়েছে। হ্যাঁ হ্যাঁ, কিন্তু আর যেন কেউ যেন ডিস্টার্ব না করে, মানে সম্বন্ধ নিয়ে।
তাদের সঙ্গে দেখাশোনা করবা। যাক, খুব ভালো। আমার খুব
তো পছন্দ হয়েছে, এবারে যদি ওখানে যদি পছন্দ না হয়। হ্যাঁ হ্যাঁ
সেখানে যদি কোনো অসুবিধা হয় আমাকে জানাবে।
হ্যাঁ, খুব খুশি।
সত্যি
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
মানে পছন্দ হয়েছে তো?
হ্যাঁ
হ্যাঁ পছন্দ হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ।
মিথ্যা না তো?
না না।
না মিথ্যেটা না, একদম সত্যি।
আচ্ছা, সত্যি পছন্দ হয়েছে তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, সেখানে যদি হবে কিনা, মানে যদি না হয় সেটা আমাকে বলবেন, হ্যাঁ?
হ্যাঁ
আচ্ছা।
আমি তাদের পরের ভিডিওতে আমি সেটাও মানুষের সামনে তুলে ধরবো।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যারা আমার বন্ধুরা যারা দেখে ভিডিও, তারাও জানতে চাইছে যে কি ব্যাপার কি, মানে প্রচুর মানুষ যোগাযোগ করেছে, আমাকেও প্রচুর মানুষ ফোন করেছে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ
আমি বলেছিলাম যে বিয়ের ব্যাপারে আমাকে কেউ ফোন করবেন না, কিন্তু প্রচুর মানুষ আমাকে ফোন করেছে।
হ্যাঁ।
যাই হোক, তারা হয়তো ঠিকানার জন্য ফোন করেছে, হয়তো কি ব্যাপার জানতে চাইছিল, ঠিক আছে। তা আমি তাদেরকে বলছি, বন্ধুরা আপনারা সবই তো শুনলেন কি পরিস্থিতির মধ্যে এখন বিয়ে মোটামুটি কথাবার্তা হয়েছে। আপনারা বিয়ের ব্যাপারে আর কোনো ফোন করবেন না কেউ, যদি না হয় পরবর্তী আপডেটে আপনারা সবকিছু জানতে পারবেন, ঠিক আছে।
হুম।
আর আপনি এখন খেতে পাচ্ছেন তো?
খেতে পাচ্ছি না।
এখন আপনার খাবার কষ্ট নেই তো?
না।
আচ্ছা ঠিক আছে।